দীপ্সিতার পছন্দ আলু পোস্ত,মনোদীপ চা মুড়িতে প্রচার সারলেন। আজ শ্রীরামপুর ও হুগলির দুই বাম প্রার্থী নিজ নিজ এলাকায় প্রচারে বের হন। শ্রীরামপুরের দীপ্সিতা ধর কোন্নগর সিএস মুখার্জি স্ট্রিটের চটকল মোড় থেকে শুরু করে কোন্নগর পুরসভার 2, 3 ও 4 নম্বর ওয়ার্ডে প্রচার করেন। লাল বেলুনে সুসজ্জিত মিছিল বিভিন্ন পথ পরিক্রমা করে। দীপ্সিতা জানান, এই গরমের প্রচারের ফাঁকে দুপুরে খাচ্ছেন কর্মীদের বাড়ি, আলাদা করে ডায়েট কিছু নেই, তবে আলু পোস্ত তার পছন্দের। অন্যদিকে আজ সকালে থেকেই ব্যান্ডেল রেল স্টেশন সংলগ্ন বাজারে প্রচার করেন হুগলির বাম প্রার্থী মনোদীপ ঘোষ। জনসংযোগের মাঝে চলে ঠোঙায় মুড়ি চানাচুর খাওয়া, গরম চায়ে চুমুক দিয়ে বাজারে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে পরিচিত হন, বামের ভোট দেওয়ার আবেদন জানান।
আমাদের ডায়েট চার্ট সাধারণ মানুষ আমাদের যা খাওয়াচ্ছেন, আমার ব্যক্তিগত কোনো প্রেফারেন্স নেই। আমরা ইউজুয়ালি দুপুরবেলা খাবারটা কোনো না কোনো কমরেডের বাড়ি, এই অঞ্চলের সাধারণ মানুষের তাদের সঙ্গে খাচ্ছি, ফলে তারা যা রান্না করছেন তাই খাচ্ছি। আমি একটু আলু পোস্ত খেতে ভালোবাসি বলে আমার জন্য মাঝে মাঝে একটু আলু পোস্ত হচ্ছে।
কালকে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার বলেছেন যে আমার কাছে পর্যাপ্ত টাকা ছিল না, তাই টিকিট পাইনি। এটা হুগলির দুই মন্ত্রী জানতেন, কি বলবেন?
আসলে টিকিটটা তো এখন ওই বাজারে কেনার মতো জিনিস হয়ে গেছে, এরকম মাছ মাংস ফল শাকসবজি আমরা কিনি বাজারে গিয়ে, সেরকম সাংসদ এমএলএ হওয়ার জন্য আপনাকে কিনতে হবে। সাধারণ মানুষ যারা একে ভোট দিয়েছেন বা এদেরকে ভোট দিয়েছেন তারা বুঝুন যে আসলে তারা যারা তাদের জনপ্রতিনিধি হচ্ছেন তারা কেউ তাদের যোগ্যতার জন্য হচ্ছেন না। কার পকেটে কত রেস্তো আছে, কার পকেটে কত টাকা আছে, এবং এই টাকা আসবে কোথা থেকে? পৈতৃক সম্পত্তি থেকে তো আসবে না, নিজের বাড়িঘর বিক্রি করে তো কেউ রাজনীতি করে না। অতএব লোকের পকেট মেরে আমি টাকা তৈরি করব, টাকা কামাবো, তারপর সেই টাকা দিয়ে আমাকে টিকিট কিনে যাতে আমি আরও বেশি টাকা কামাতে পারি তার বন্দোবস্ত করতে হবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই খেলা বুঝছেন এবং এইবারের নির্বাচনে তার প্রতিফলন।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।